আমি এখন নিজেই জানি না এই বিচার ব্যবস্থা আমায় কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে। টাকা দিয়েও আমি অ্যারেস্ট হয়েছি, এরম ম্যানুপুলেট। বর্ধমান কোর্ট একটা করাপ্টেড কোর্ট আমি বলতে পারি।
মানে
আমি টাকা দিয়েছি, আমার এক্সিকিউশনের টাকা জমা হওয়া দিয়ে এসছি, ধরুন কালকে দিয়ে এসছি, পরশু দিন এসে আমাকে তুলে নিয়ে গেছে।
হ্যাঁ,
আর এমনভাবে তুলেছে, মাঝে রবিবার পড়েছে, যাতে আমি একটা দিন ইচ্ছে করে জেলের মধ্যে থাকি। আমার পেপারস রয়েছে, ওরা দেখবে না। আমি আবার বেল পেয়ে এসে কোর্টের আমার কাগজ আছে দেখাতে পারি, সেই কাগজ নিয়ে গিয়ে আমি থানায় দেখা করি।
মানে পুলিশ আপনাকে হ্যারাস করেছে না কোর্ট?
পুলিশ ওরা ওখান থেকে পুলিশকেই টাকা খাইয়েছে।
একবার মনে হয় না যে স্ত্রীকে একবার ভালো করে ভালোবেসে কথা বলি, স্ত্রী এসে ভালোভাবে কথা বলুক, একটা সুখের জায়গা তৈরি হোক।
দেখুন, আমার জীবনটা তো নষ্ট হয়ে গেছে। আমি নতুন করে বাকি যেটুকুনি জীবন আছে, আমার মার শান্তিটা আর আমার এটা নষ্ট করতে চাই না। কারণ এতগুলো কেস আমার হয়ে গেছে বহুবার জেল বিনা কারণে। আমি বাকি জীবনটা শান্তি করে বাঁচতে চাই।
নমস্কার, indinews24 থেকে আমি রয়েছি sanku santra। প্রতিটা মুহূর্তে আপনাদের নানা ঘটনা শোনাই, আবার আজকে একটি ঘটনা শোনাবো। আমার পাশে রয়েছেন এক নির্যাতিত পুরুষ। আচ্ছা, গৃহবধূর খেলা সেটা যদি শোনেন, একটু শুনি, বলি আপনার মুখ থেকেই শুনি সুনীলবাবু, মানে কি ঘটনা ঘটেছিল, কবে বিয়ে করলেন, প্রথম কবে বিয়ে করলেন?
আমার 2009 সালে বিয়ে হয়, তারপরে ভালোই চলছিল।
আচ্ছা,
ঠিক এক বছর পর থেকেই শুরু হয় গন্ডগোলটা।
কি নিয়ে প্রথম গন্ডগোল?
মানে ও বাপের বাড়ি চলে যাবে, এখানে থাকবে না। আমার মা বয়স্ক মা, আমারও দায় দায়িত্ব আছে, ও সব কিছু শুনবে না।
হ্যাঁ,
ও বাপের বাড়িতে গিয়ে থাকবে, যখন ইচ্ছে যাবে আসবে, এবং আমাকে দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে, ক্যারি করে তাকে।
আচ্ছা, শ্বশুরবাড়ি কোথায়?
আমাদের এটা হচ্ছে বর্ধমানে, এটা হচ্ছে মিরেপোতা বলে একটা জায়গা আছে, একদম রিমোট এরিয়া।
আচ্ছা, তা প্রথম 498 কোথায় হলো?
490 ওরা ওখান থেকে করেছিল, রায়না থানা থেকে।
রায়না থানা।
হ্যাঁ, তারপরে ওখান থেকে 490 আমার এক মাস বাদে বের হয়।
তারপর
আমি এক মাস জেলের মধ্যে থাকি।
এক মাস জেল হলো।
হ্যাঁ, আমার মা বয়স 70-এর পর বয়স, উনি কারোর সাথে যোগাযোগ করতে পারেনি যে উকিল দাঁড় করাবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর অনেক কষ্টে একটা উকিল দাঁড় করানো হয়। তখন উনি কম্প্রোমাইজ বেল পিটিশন দিয়ে আবার আমার বাড়িতে চলে আসে নাটক করে।
মানে আপনাকে জেলে ঢোকালো, তারপর আপনার সঙ্গে কম্প্রোমাইজ পিটিশন করে আপনার বেল করালো, না আপনার স্ত্রী?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার স্ত্রী করে, মানে বাড়িটাকে নিয়ে ওদের টার্গেট ছিল পরবর্তীকালে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওর বাবা আমাদের বলেও ছিল যে তোদের সর্বশান্ত করবো, বাড়িটা নেবো আমরা।
তাহলে আপনি কোথায় থাকেন?
আমি এখন আমার বাড়িতেই থাকি বর্তমানে, শ্রীরামপুরে, শ্রীরামপুরে, হুগলি শ্রীরামপুর।
মানে কোথায় সেটা কোথায়? শ্রীরামপুর, হুগলি শ্রীরামপুরে। হ্যাঁ, তারপর আপনি কি করতেন?
আমি একটা ছোটোখাটো ইলেকট্রিক্যাল গুডসের দোকান ছিল বাড়িতে, নিজস্ব ব্যবসা।
মানে নিজের ব্যবসা। আচ্ছা, এই যে আপনার বেল হলো, আপনার স্ত্রী গিয়েই আবার বললো বেল হয়ে গেল, তারপর?
তারপর বাড়িতে নিয়ে আসা হলো, কিছুদিন চললো, আবার উনি ব্যাক করে চলে গেলেন। গিয়ে এক বছর থেকে আবার দুটো মামলা দিল, DB act and 125 4 পোসের মামলা, যেটা আমার পক্ষে এখন দেওয়া খুব কষ্টকর হয়ে উঠেছে।
আচ্ছা,
আর মান্থলি 5,000 টাকা করে দিতে হয়। এই অবস্থায় আমার তো কোনো জব নেই, এবং করোনার পর থেকে দোকানটা বন্ধ হয়ে পড়ে আছে।
আপনার সন্তান সন্ততি আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে, ছেলে এই ডিসেম্বর মাসে 16 বছর হবে।
আচ্ছা, আপনার স্ত্রী কেন এরকম করছেন আপনার সঙ্গে?
আমার স্ত্রী এখানে থাকতেই চায় না, ঠিক আছে।
আপনার স্ত্রী আপনার বাড়িতে এলেন, আসার পর আবার গন্ডগোল শুরু করলেন।
আবার শুরু করেছিলেন উনি গন্ডগোল, রোজই প্রায় দিনই থানায় যাচ্ছে, আমাদের থানা থেকে ডেকে পাঠাচ্ছে প্রায় দিনই।
হ্যাঁ
তো আমি আমার মাকে নিয়ে গিয়ে দেখালাম, তো আমাদের তো ওখানে রেকর্ড কিছু খারাপ নেই, আমরা সাধারণ মানুষ, মানে দিন আনি দিন খাই, যেমন নিজেদের মতো চালাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মা গিয়ে যখন কথা বললেন, মানে থানার ওসি, মহিলা থানা এবং লোকাল পিএস, ওনারা ব্যাপারটা ইনভেস্টিগেট করলেন, করে দেখলেন যে না, এই মেয়েটা ফ্যাব্রিকেট করে করছে জিনিসটাকে।
হ্যাঁ।
তখন ওনারা বললেন আপনি ব্যাক করে যান, আদারওয়াইজ আমরা আসবো না এই ব্যাপারে।
কাকে বললো এটা?
আমার মিসেসকে বললো।
তারপর?
তারপর তো ওই রকম যখন সাহায্য পেলো না, ও পাড়াতে গিয়ে গন্ডগোল শুরু করলো, পাড়ার ক্লাবের ছেলেদের ফিট করলো আমাকে মার খাওয়ানোর জন্য।
আচ্ছা,
এরকম আমাকে একদিন ধরা হয়েছিল রাস্তায়, তো আমি কোনো এতে ভয় পাইনি।
হ্যাঁ
আমি বললাম আমি তো একবার জেল খেটেছি বিনা দোষে, আমি যে কোনো জিনিস ফেস করবো, তোমরা দাঁড়িয়ে যদি মীমাংসা করো দু পক্ষ থেকে করো, ওর হয়ে বলবে এটা হতে দেবো না আমি, তাতে আমার যা হয় হবে, গায়ে হাত তোলো যা করো। ওরা তখন জিনিসটা ওরাও কভার করলো, ওরা বুঝলো জিনিসটা।
হ্যাঁ।
ওরা এসে মিটিং করে ওরা বললো না আমরা বুঝেছি জিনিসটা, আপনি যদি কেসগুলো সব তুলে নেন এদের ওপর থেকে, এরা কিছু গন্ডগোল করেনি, তাহলে আপনাকে থাকতে দেবো, নাহলে আপনি এখানে থাকবেন না।
আচ্ছা,
তারপর সে বাড়ি মানে চলে যায়। এখনো মামলাগুলো চলছে আমাদের, না কেস তোলেনি, এখন আমার খোরপোশ দিয়ে যাচ্ছে, হাই খোরপোশ।
মানে কেস আর তোলেন? আচ্ছা, বলছে যে পুলিশ আপনাকে শেষে সাহায্য করেছিল, সেটা যদি বলেন।
হ্যাঁ আমার লোকাল। হ্যাঁ পুলিশে ব্যাপার হচ্ছে, প্রথম একদিন কি হলো, আমার বাড়িতে আমার বাচ্চা ছেলে, 8 বছরের ছেলে, তখন সে একটা খেলতে গেলে না চাবিটা আলমারি ফেলে দিয়েছে। তো আমাকে ফোন করে, আমি কলকাতায় আছি একটা কাজে, ফোন করে বলছে আজকে তোমাকে দেখাবো। তখন আমি সন্ধ্যেবেলা এসে থানার দ্বারস্থ হই, আমি দেখুন রেগুলার থ্রেট করছে, এরকম ছোটোখাটো বিষয় আমাকে ভয় পাচ্ছে।
আচ্ছা, তারপর?
তখন বলছে আপনি ওনাকে নিয়ে আসুন, বসে দেখছি আমরা কথা বলে। ওনারা সব শুনলেন এবং ওনারা জানতেন না যে বর্ধমান কোর্টে আমাদের কেস চলছে, সেটা উনি হাইড করেছিলেন। তখন বললেন হ্যাঁ হাইড করে গেছেন, গিয়ে আমাদের আবার দোষে হয়।
হ্যাঁ, আপনার স্ত্রী হাইড করেছিল।
তখন ওনারা কোয়েশ্চেন করলেন যে আপনি কেস চলাকালীন কি করে এদের বাড়িতে থাকেন, এইটা আমাদের বললেন।
হ্যাঁ
আমরা তো পুলিশ ঢুকবো না এই ব্যাপারে, এটা কোর্টের জুরিডিকশনে চলছে, এটা তো একটা কন্ডেম করা হবে জজকে, আপনি আদারওয়াইজ চলে যান, নাহলে আমরা এই ব্যাপারে কিছু আসবো না, আপনি কোর্টে যা করার করুন, এরম ভাবে এদের ফাঁসাতে দেবো না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তারপর আপনার স্ত্রী চলে গেলেন।
হ্যাঁ তারপর ওই যে পাড়ায় একটা গন্ডগোল করলো, তারপর পাড়াও যখন সাথ দিল না, তখন উনি বাড়ি চলে গেলেন।
আচ্ছা, এই যে বর্তমান আপনার কি অবস্থা, মানে আর্থিক অবস্থা থেকে আরম্ভ করে আপনি এই যে কতবার মানে কোর্টে যেতে হচ্ছে আপনার?
আমাকে বহুবার আমি টাকা দিয়েও আমি অ্যারেস্ট হয়েছি, এরম ম্যানুপুলেট। বর্ধমান কোর্ট একটা করাপ্টেড কোর্ট আমি বলতে পারি।
মানে?
আমি টাকা দিয়েছি, আমার এক্সিকিউশনের টাকা জমা হওয়া দিয়ে এসছি, ধরুন কালকে দিয়ে এসছি, পরশু দিন এসে আমাকে তুলে নিয়ে গেছে।
হ্যাঁ,
আর এমনভাবে তুলেছে, মাঝে রবিবার পড়েছে, যাতে আমি একটা দিন ইচ্ছে করে জেলের মধ্যে থাকি।
আমার পেপারস রয়েছে, ওরা দেখবে না। আমি আবার বেল পেয়ে এসে কোর্টের আমার কাগজ আছে দেখাতে পারি, সেই কাগজ নিয়ে গিয়ে আমি থানায় দেখা করি।
মানে পুলিশ আপনাকে হ্যারাস করেছে না?
ওরা ওখান থেকে পুলিশকেই টাকা খাইয়েছে, আমার যেটা ধারণা আমি বলছি, নালে তো হয় না।
আচ্ছা,
আমি তো টাকা দিয়েছি, আমার তো কাগজ রিসিপ্ট কপি আছে কোর্টের, আমি কেন অ্যারেস্ট হবো?
হ্যাঁ
যে কেসটা টাকা দিচ্ছি কেন অ্যারেস্ট হবো আমি সেটা?
হ্যাঁ, আচ্ছা,
তো ওরা কোনো সদুত্তর দিতে পারেনি। তখন ওসি বলছেন আমাদের এটা ভুল হয়েছে, কোনো একটা মিসপ্রিকশন হয়ে গেছে, ছেড়ে দিন, আর কোনোদিন হবে না এরকম।
হ্যাঁ। এই যে ধরুন টাকা দিয়েছে, স্বামী টাকা দিয়েছে, নিঃসন্দেহে ওনার বিপরীত ওনার স্ত্রী রয়েছেন, তিনি কমপ্লেন করেছেন, তাহলে এনাকে যে গ্রেপ্তার করা হলো, পুলিশ বলছে সরি, তাহলে পুলিশের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেননি কেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বর্ধমান কোর্টে যে লয়ার আমাদের ছিলেন ওনাকে বলেছিলাম যে এটা আমি তো নির্দোষ, আমাকে এরকম করা হলো। উনি বলছেন দেখুন এইখানে যদি এমন সিস্টেমটা আছে কোর্টের, আপনি যদি ওটা করতে পারেন তাহলে আপনার এই যে কেসটা চলছে না উনি শেষ করে দিয়ে চলে যাবেন। জজ যখন যাবেন এখান থেকে পুরো জিনিসটাকে নষ্ট করে দিয়ে চলে যাবেন, আপনি কেসে মানে আরও জড়িয়ে থাকবেন। সেই ভয় আমি করিনি, কারণ উকিলবাবুরাই তো করবেন কেসটা আলটিমেটলি।
মানে আশ্চর্য যে স্ত্রীর ভয়ে জুজু হয়ে থাকতে হবে, আদালতের ভয়ে জুজু হয়ে থাকতে হবে। ইনি বিয়ে করে অন্যায় করেছেন, ইনি বিয়ে করেছেন বলে স্ত্রী যা বলবেন তাই শুনতে হবেন, ইনি স্ত্রী বিয়ে করেছেন বলে স্ত্রী একটি 498 করবেন, এনাকে জেল খাটতে হবেন। যদি এইরকম ভাবে চলতে থাকে দিনের পর দিন, যদি আমাদের আদালত যদি ঠিক মতো এইসব স্বামীদের পাশে না দাঁড়ায়, তাহলে কিন্তু আসছে দিনে এই মানুষগুলো কি করবে, এরা কোথায় যাবে, মানে কি করবেন শেষ পর্যন্ত?
এখন তো আমার যে অবস্থা আছে, আমার মা 75 ইয়ার্স ওল্ড, ঠিক আছে, উনি নিজের রান্নাটাও ঠিক মতো করতে পারে না।
হ্যাঁ,
কিছুদিন আগে ক্যাটারাক্ট অপারেশন হয়েছে, আমি আমার কাজ সামলে যেটুকুনি যা করি, আমি তো সেরকম একটা বড় কিছু কাজ করি না, কাজ সামলে এসে আমাকে তাকে হেল্প করতে হচ্ছে। তার উপর আবার 3টে জায়গায় আমার মামলা চলছে, ফেস করতে হয়, ডেট বাই ডেট আমাকে যেতে হয়। আমি টাকা দিয়েই যাচ্ছি, কোনো সুরাহা নেই। আমার কেস ইন্টারিম স্টেজে, আমার 14 সাল থেকে এই 25 সাল অব্দি ইন্টারিম মেনটেন্যান্সই দিয়ে যাচ্ছি, কোনো ফাইনালই হলো না, কোনো ট্রায়াল হলো না বর্ধমান কোর্টে।
তাহলে শেষ অবধি কি করবেন? মানে আপনার তো একটা জীবন রয়েছে, ভবিষ্যৎ রয়েছে।
আমি এখন নিজেই জানি না এই বিচার ব্যবস্থা আমায় কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে।
মেয়েকে সংসার করান সুখে শান্তিতে, যে তাদের সন্তান সন্ততি হবে তারা যাতে সুনাগরিক তৈরি হয় সেটার ব্যবস্থা করুন। অযথা মেয়েকে নিয়ে টাকা রোজগারের ব্যবসা করবেন না। নমস্কার, আমি শঙ্কু রয়েছে ইন্ডিয়া নিউজ 24, দেখতে থাকুন, আমি রয়েছি আপনাদের সঙ্গে।